যত বিধান আল্লাহ নাজিল করেছেন জিবরাইলকে দিয়ে, আর নামাজ আর রোজা এই দুইটা বিধান আমার আল্লাহ নবীকে আরো সে নিয়ে লিখে দিয়েছে। 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, 6 মাস একাধারে রোজা দিয়েছিলেন। নবীজি তো আনন্দে ছিলেন যে অনেক পেয়েছি। হঠাৎ নবী মুসার সাথে দেখা ষষ্ঠ আসমানে, ডাক দিয়ে বলে, আল্লাহ কি দিয়েছে আপনাকে? 6 মাস রোজা, 50 ওয়াক্ত নামাজ। মুসা নবী বললেন, দেখেন আপনার চাইতে কিন্তু আমার অভিজ্ঞতা বেশি, আপনার উম্মত পারবে না, যান আল্লাহকে বলেন কমাতে। রব্বুল আলামিনকে গিয়ে বলে, হে মালিক, আমি কিন্তু আসতে চাইনি, তোমার নবী মুসা আমারে পাঠিয়েছে, তুমি আমার নামাজটা আর রোজাটা একটু কমিয়ে দাও। আল্লাহ পাক বলেন, ঠিক আছে যান, 10 ওয়াক্ত কমিয়ে দিলাম। বারবার এভাবে আসে আর যায়, কমাতে কমাতে শেষে আছে মাত্র আর 5 ওয়াক্ত আর 1 মাস রোজা। 5বার ফেরত দিয়েছে। কত ওয়াক্ত কমিয়েছে? 45 ওয়াক্ত, আর 5 মাস কমিয়ে ফেলেছে। মুসা নবী বলে, হে রাসূল, আপনি আর একবার যান, আর একটু কমান। আমার মনে হয় আর একবার গেলে ভালো হতো। বিশ্বনবী বলেন, না, আমি আর যেতে পারবো না, আমার লজ্জা করে, আল্লাহ বারবার আমারে দিতে চায় আর আপনি আমারে ফেরত পাঠান, আমার উম্মত যা করে করবে, আমি দেখবো, আমি আর যাব না। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে রাসূল দাঁড়ান, আল্লাহ কিন্তু লিখেই দিয়েছিল 50 ওয়াক্ত নামাজ আর 6 মাস রোজা, আর আল্লাহ একবার যেটা লিখে দেয় ওটা বারবার পরিবর্তন হয়। বলেন বলেন, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। সূরা আনামের 115 নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন, আমি যেটা আমার কালামে লিখে দিয়েছি ওর কোনো রদ বদল বলেন না কেন, কিয়ামত পর্যন্ত ওইভাবেই থাকবে। আমি যেহেতু 50 ওয়াক্ত দিয়েছিলাম, 6 মাস দিয়েছিলাম, শুধু আপনার কনসিডারের কারণে আমি কমিয়ে দিয়েছি, তা আমি যা রায় দিয়েছি ওইটাই ফাইনাল। উম্মতদেরকে জানাবেন, যদি তারা সত্যি 1 মাসও হক আদায় করে রোজা রাখতে পারে আর 5 ওয়াক্ত নামাজও যদি গুরুত্ব দিয়ে পড়তে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম 50 ওয়াক্ত নামাজ 6 মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেব।